সকালবেলা আনোয়ারে আমার নামে বিচার দেয়। আজকে আমি দেখছি কি হ্যাঁ পশ্চিমের ফিরা পড়ছে। আমি দেখার পরে আস্তে আস্তে ঘুরতেছে, ঘুরে দক্ষিণ হয়ে গেছে।
আমি আপনার বিচারটা ক্লিয়ার বুঝছি না, আপনি কি কইছেন?
কইছি কি সকালবেলা আমার নামে বিচার দেয় আনোয়ারা,
কেডা? আন
না, আমার নামে দাও।
আনোয়ারা না আনোয়ার,
আনোয়ার আনোয়ার আমার নামে বিচার দেয়। আজকে আমি দেখছি পশ্চিমের ফিরা পড়ছে,
মানে পশ্চিম ব্যাপারে প্রস্তাব করছে।
পেশাব করছে।
না, আমি পশ্চিমে না, আমি ও হলো
এমনে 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 এন
ও এমন করি বেসাও
অনে না করে দি।
কলে কলে তা নরম মানুষের মারিয়া লাগা। যাও
কত করলে করছি আমার মিথ্যা বানাইলা,
আপনি মিথ্যা বানাইলা?
যাও, আমি কল্লা করছি, যাও।
আমার লোক তো
না না, মুরব্বীর লাগে এমনি কথা বল যেত না।
না
আমরা ফুপ কোন ফিল ফুপ
খুব হেসি ও দে
ফিল আর পশ্চিম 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 কোন সাইডে? পশ্চিম
পশ্চিম হেসে দে আর উত্তর হেসে দে,
আর পূব, হ্যাঁ আর পূব
পূব হলো গিয়া হেসে দে, আর কি হলো পশ্চিমাল, এটা হলো দক্ষিণ, আর হেফারেরটা দক্ষিণ।
শুনছেন নি? শুনেন, পূব দিকে ফিরা, ঠিক আছে, এরপরে পশ্চিম দিকে ফিরা ফরসব করবে।
হাজি
আচ্ছা শুনেন, কথা বুঝলাম।
না কল
পূব দিকে পশ্চিম দিকে ফিরা কি ফরসাব করা যাবে না।
ফচাম করুন যাব।
ক মামু ক কুরুম, আমি কোন যাবে না, মামু ক কুরুম। মন লাগে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে লাইতে সাড়ে লাইতে আমি মতি না, আমার মোতায়ে দুই ঘন্টা দেড় ঘন্টায়।
কোন দিকে? সামনের দিকে দে দে। হ্যাঁ আচ্ছা দেখ, আমি এটা কইছি না, আমি পশ্চিমে ফিরে ফরসাব করেন না, ঠিক আছে।
আচ্ছা
এরপরে পূব দিকে ফিরে কি ফরসাব করেন না।
হলো
এরপরে উত্তর দক্ষিণ আছে, দুই সাইডে ফরসাব করতে সমস্যা নাই, উত্তরে দক্ষিণে।
হলো হলো হেফি করো, হেফি করো।
হ্যাঁ এই না, পশ্চিম দিকে না, পশ্চিম।
দক্ষিণে করা বালা বেশি, দক্ষিণে পেশাব করা বালা,
হ্যাঁ এইদিকে সবসময় দক্ষিণ সাইডে কি প্রস্তাব করবেন।
সাগরে করবো গা।
হলো হলো
আচ্ছা শোনেন,
আর উত্তরে উত্তরে
ঢাকার থেকে আনোয়ার উমর লাগে আর আমার লাগে এক দুইটা চাদর পাঠাইছে, ঠিক আছে। এই চাদর পাঠাইছে আনোয়ার উমর লাগে আর আমার লাগে।
দিয়া দিয়া আছে।
হলে আমার তো চাদর আছে, মানে আমারটা আপনার দিলাম,
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম,
আল্লাহর হুকুম।
ঠিক আছে। চাদরটা আমি এখন দেখাইতেছি, ঠিক আছে।
আল্লাহ।
আর আর আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এই চাদরটুকু দেখবেন, যাদের প্রয়োজন ওই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ধরেন, এই যে এই দুইটা চাদর আমার এক ভাই পাঠাইছে, চাদরটা খুব সুন্দর, আমি আগে দেখছি। এখন তোতা ভাই দেওয়া হলো আর আনোয়ার মামা দেওয়া হইল
দর্শক ভাইয়েরা, আমার হুজুরে আমার দান করতেছে আর চাদর চাদর
চাদর। না আমি না, আমার আরেক ভাই দিছে, আমারটা আমারটা দিছে আর কি।
এই
মাশাআল্লাহ, এই চাদরটা ও আরাম আছে মামু, কি আছে, মলম আছে, খুব সফট। দেখি এই ওরে, এই গেছে। মামু লাগবো নেই, মামু লাগতো না
জি লাগবে আল্লাহ আমার দর্শক ভাইরা, আল্লাহ আমার হুজুরে মুখ চুপ করতাছে, আমার লগে কষ্ট করতাছে আমার হুজুরে।
যে ভাই দিছে, আমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চাদর সুন্দর আছে মামু,
ও দুই দুতলা
এই মাশাআল্লাহ খুব খুব সুন্দর এবং নরম সফট।
দুতলা।
যাদের প্রয়োজন আমি লিঙ্ক দিব আইডি, আপনারা আনতে পারবেন। এই যে মাশাআল্লাহ,
ও
এই চাদরটি আমার কাছে আমাদের কাছে কেমন লাগলো সবাই যা যার মতামত দিবেন।
মাশাআল্লাহ ভালো লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি।
খুশি হয়েছেন না? বাজার হয়েছে?
আমার
অন্তত বললে দেবো দোয়ারা।
আপনারা খুল্লা করুন তো আডা।
একটু দোয়া করে নেবেন না হালকা?
আল্লাহ তুমি আল্লাহ দিও, আল্লাহ লেজিক দিও, বরকত দিও, দান করো আল্লাহ।
আমিন আমিন। শেষ হলাম, আমিন। তো যাদের প্রয়োজন লাগে আপনারা আমার এখানে আইডির মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।